স্যার বলছি, এই যে নিক্ষয় মিত্রের এই এই যে পুরস্কার বা এই যে শংসাপত্র দেওয়া, এটা কিভাবে দেখছেন, কি বলবেন?
আহ, এটা হচ্ছে অত্যন্ত মানবিক একটা কাজ, যেখানে যারা আমাদের একটা আহ, সরকারি লক্ষ্য রয়েছে যে টিবি মুক্ত একটা সমাজ তৈরি করা, সেখানে আমরা যারা টিবি রোগ থেকে আহ, সুস্থ হয়ে উঠেছেন তাদেরকে পোস্ট রিকাভারি যাতে রিকুপারেশনটা ভালো হয় তার জন্যে তাদেরকে নিউট্রিশিয়াস ডায়েট দেওয়া, তাদেরকে স- মানে সামাজিকভাবে তাদেরকে মেনস্ট্রিমিং করা, এর জন্য এটা একটা খুব বড় উদ্যোগ গভর্নমেন্টের। এবং শুধু এটা গভর্নমেন্টের একার কাজ না, সমাজের সকল স্তরের মানুষের জন্য এটা খুব আহ, একটা বড় কাজ। আহ, এবং আমাদের যারা ওয়েল উইশার্স আছেন সোসাইটির, সেরকম কিছু প্রাইভেট এনজিওজ আছেন, যারা বিভিন্ন কর্পোরেটস আছেন, তারা কিন্তু এগিয়ে এসে এটাকে সাপোর্ট করেন যে হ্যাঁ, আমি কিছু ফ্যামিলিকে আমরা অ্যাডপ্ট করলাম, তাদেরকে ধারাবাহিকভাবে এক বছর ধরে নিউট্রিশিয়াস খাবার দিলাম, যাতে করে তাদের রিকাভারিটা কুইক হয় এবং তারা যত স্ট্রেংথ পেয়ে যায়, যাতে তারা নিজস্ব কাজ বা তাদের প্রফেশনাল কাজে আবার ফেরত যেতে পারেন। তো এটা এটা খুব ভালো একটা মানবিক উদ্যোগ আহ, এবং এটা government, private sector, corporates, N G O সবাইকে নিয়ে একটা মিলেমিশে একটা কাজ, খুব সুন্দর একটা আহ, ও হ্যাঁ, আজকে জার্নালিস্টদেরকে আমি আহ, কি বলবো, কৃতজ্ঞতা জানাই তাদের কাছে।
জার্নালিস্টরা দিল, জার্নালিস্টরা।
তাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেকজন আহ, আমাদের এক্স টিবি পেশেন্টকে তারা অ্যাডপ্ট করলেন, তাদেরকে আগামী এক বছর ধরে তারা সাপোর্ট করবেন। এটা দেখে নিশ্চয়ই মানে তাদের আহ, এই আহ, অসাধারণ এই উদ্যোগের মাধ্যমে আরও বেশি করে সামা- সাধারণ মানুষ এগিয়ে আসবেন, যাতে করে এই ধরনের সাপোর্ট দেওয়া যায়। আমি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে পূর্ব মেদিনীপুরকে বিশেষভাবে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।